ইজি ফিজিক্স বই থেকে আমরা 11 অধ্যায়ের একটা ফ্লো চার্ট দেখে নেব, যে ফ্লো চার্টের মধ্যে পুরো অধ্যায়টা সম্পর্কে তোমাদের একটা ধারণা তৈরি হয়ে যাবে যে এই অধ্যায়ে কী কী টপিকস সম্পর্কে তোমাদের পড়তে হয় বা পড়তে হবে সেই বিষয়গুলা। তো এখানে দেখো অধ্যায়ের নাম তো হচ্ছে চলবিদ্যুৎ অথবা চলতড়িৎ যাই বলি। এখানে আমরা তিনটা পোর্শনে ভাগ করে নিতে পারি, একটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহ, একটা হচ্ছে বর্তনী, আর একটা হচ্ছে বিদ্যুতের নিরাপদ ব্যবহার। মানে পুরা অধ্যায়ের পুরা টপিকসগুলোকে আমরা এই তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি, একটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহ, একটা হচ্ছে বর্তনী, আর একটা হচ্ছে বিদ্যুতের নিরাপদ ব্যবহার। তো এরপরে দেখো আমরা বিদ্যুৎ প্রবাহের মধ্যে কি কি আলোচনা করতে পারি। বিদ্যুৎ প্রবাহের মধ্যে আলোচনা করতে পারি তড়িৎচালক শক্তিকে, তারপরে আমরা এর মধ্যে আলোচনা করতে পারি তড়িৎ ক্ষমতাকে। আবার এখানে দেখো ক্ষমতা নির্ণয়ের যে আমাদের তিনটা সূত্র রয়েছে গুরুত্বপূর্ণ, এই তিনটা সূত্র হচ্ছে আমরা লিখে রেখেছি যে তড়িৎ ক্ষমতা নির্ণয়ের জন্য এই সূত্রগুলো আমরা ব্যবহার করতে পারি। তারপরে তড়িৎ প্রবাহের মধ্যে আমরা আলোচনা করতে পারি বিভব পার্থক্য, ওহমের সূত্র এবং হচ্ছে রোধ। এই রোধকে আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তুল্য রোধ, একটা হচ্ছে স্থির রোধ, আর একটা হচ্ছে পরবর্তী রোধ, পরিবর্তী রোধ এবং আপেক্ষিক রোধ। তো এইটা হচ্ছে আমাদের বিদ্যুৎ প্রবাহের যেই পোর্শনটা, সেই পোর্শনের মধ্যে আলোচনা করব। এরপরে আসা হচ্ছে বর্তনী। বর্তনীর মধ্যে হচ্ছে আমরা বর্তনীকে দুইটা স্টেপে ভাগ করতে পারি, একটা হচ্ছে বর্তনীর সংযোগ স্টাইল, আর একটা হচ্ছে বিদ্যুৎ সরবরাহ। তো সংযোগ স্টাইলটা হচ্ছে মানে বর্তনীটাকে কিভাবে সাজানো হয়েছে, একটা হচ্ছে সমান্তরাল আর একটা হচ্ছে শ্রেণী সংযোগ। তারপরে হচ্ছে এখানে বিদ্যুৎ সরবরাহকে হচ্ছে দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তড়িতের সিস্টেম লস আর একটা হচ্ছে লোডশেডিং। মানে আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বিদ্যুৎ ট্রান্সফার করার ক্ষেত্রে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে তড়িতের সিস্টেম লস আর একটা হচ্ছে লোডশেডিং। এরপরে আমাদের দেখো সর্বশেষ যে অংশটা সেটা হচ্ছে বিদ্যুতের নিরাপদ ব্যবহার। তো বিদ্যুতের নিরাপদ ব্যবহারের জন্য কি কি প্রয়োজন, সেটা হচ্ছে বিদ্যুতের অপরিবাহক আস্তরণ। মানে অপরিবাহক আস্তরণ বলতে হচ্ছে বিদ্যুতের তারের উপরে যে কাভারটা থাকে সেই কাভারটার কথা বোঝানো হয়েছে, বিদ্যুতের অপরিবাহক আস্তরণ। তারপর হচ্ছে ভালো সংযোগ, সংযোগটা যাতে ভালো হয়। তারপর হচ্ছে আর্দ্রতা, আর্দ্রতা মানে হচ্ছে এইখানে যাতে হচ্ছে পানি টানি না থাকে, এই ব্যাপারগুলা। সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার মানে হচ্ছে যে কোথাও যদি অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহ হয়, মানে এক্সট্রা ইলেকট্রিসিটি ফ্লো হয়, তাহলে যাতে মানে অটোমেটিক বর্তনীটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো এই জন্য যে সুইচ ব্যবহার করা হয় সেটা হচ্ছে সার্কিট ব্রেকার। ফিউজ, ফিউজও সেম জিনিস, ফিউজ হচ্ছে কোনো একটা স্পেসিফিক পোর্শনের জন্য যে অতিরিক্ত বিদ্যুৎ ফ্লো হলে সেটা যাতে হচ্ছে বন্ধ হয়ে যায়। তারপরে সঠিক সংযোগ এবং সর্বশেষ হচ্ছে গ্রাউন্ড, মানে অতিরিক্ত বিদ্যুৎ প্রবাহিত হলে সেটা যাতে হচ্ছে ভূমিতে চলে যায়। তো এই যে এই টপিকসগুলো নিয়ে মূলত হচ্ছে এই অধ্যায়টা সাজানো হয়েছে এবং পুরো জিনিসটা হচ্ছে ডায়াগ্রামটা বা চিত্রটা আমরা এখানে তুলে ধরেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং এই বিষয়গুলো নিয়ে আমরা এই অধ্যায়ে আলোচনা করব। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।